সময় যতই যাচ্ছে সন্দেশখালির রেখাচিত্র ততই পাল্টাচ্ছে। বিজেপি পরিকল্পিত আন্দোলন ফের প্রকাশ্যে এলো। রাজ্য বিজেপির নেত্রীকে পাশে বসিয়ে বিজেপি প্রার্থী রেখা পাত্র বললেন, সিপিএম আমার গুরুজন, ওনার লড়াই উনি লড়বেন, আমার লড়াই আমি লড়ব। বসিরহাট লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী করেছে সন্দেশখালি আন্দোলনের কাণ্ডারি ভূমিপুত্র নিরাপদ সর্দারকে, যিনি সন্দেশখালি আন্দোলনের জন্য চোদ্দ দিন জেলে কাটিয়েছেন। আদালতের নির্দেশে বাইরে এসেছেন তিনি। সেই নিরাপদ সর্দারকে নিয়েই বিজেপি প্রার্থী রেখা পাত্রের গলায় অন্য সুর শোনা গেল। সিপিএম আমার গুরুজন, আমার লড়াই আমি লড়ব, ওনার লড়াই উনি লড়বেন। হিঙ্গলগঞ্জের বাইলানি বাজারে দলীয় পতাকা উত্তোলন করেন, পাশাপাশি কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠক করেন। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত এক জায়গায় বসে শোনেন। এদিন ছিলেন রাজ্যের বিজেপি নেত্রী অর্চনা মজুমদার সহ একাধিক নেতৃত্ব।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত ভারত মাতা কি, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
প্রথম কি কি কাজ করবেন আপনার?
এক্ষুনি তো বললেন।
না, সবার জন্য।
সেটা আর যে আন্দোলনের যে এটা আগে, সেটা হলো আমার মা বোনের সম্মান। আজকের এই সম্মানের জন্যই আজকের আমি এখানে আসতে পেরেছি। আজকে আমার মা বোনেরা ছিল বলে, আমার পাশে আমার ভাইয়েরা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি। তো প্রথমত আমি আমার মা বোনের সম্মান দিকটাই আমি দেখব। আর তারপরে যেগুলো আছে, যেমন এই ধরুন যে জমিগুলো আজকের এই দুর্নীতিগ্রস্ত মানুষ শেখ শাহজাহানদের মতো মানুষরা যে কেড়ে নিয়েছে, জমিগুলো যারা ওরা ওনারা ঠিকঠাক করে ফিরে পান, ওনাদের পাট্টা রেকর্ড ওনাদের কাছে পৌঁছে যায় এবং সেই জমিতে ওনারা আগের মতো ঠিক যেমন করে ধান ফসল করে খেতেন ঠিক তেমন করে খাবেন, এটুকু দেখতে চাই আমি। আর যেটা সেটা হচ্ছে আমাদের এই সুন্দরবন অঞ্চলে তো হসপিটালের সুবিধাটা ভালো নেই, তো ভালো একটা নার্সিংহোম মানে হ্যাঁ চিকিৎসালয় তৈরি হোক, সেটাই আমি চাইবো।
আ- আর বিশেষ বিশেষ করে আপ-
আর দেখুন, ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই, উনি ওনার সিপিএম এর হয়ে দাঁড়িয়েছে, আমি আমাকে আমার বিজেপির হয়ে দাঁড়িয়েছি আমার মা বোনের আশীর্বাদে। আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার মাননীয় প্রধানমন্ত্রী জি আছেন, ওনার আশীর্বাদে। তো দাঁড়া, ওনারা আমার গুরুজন, দাঁড়াতেই পারেন। আমি আমি মনে করবো যে ওনারা আমার গুরুজন হয়ে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করুক, অসুবিধা নেই।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, আমার লড়াই আমার লড়াই আমার মধ্যে হবে, তো ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে। আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে, এইটুকু ভরসা আমার আছে। যেভাবে আজকের আমি রাস্তায় নেমে যেটা দেখতে পাচ্ছি, প্রচারে নেমে, তো আমার মা বোনেরা আমার পাশে আছে, আমার ভাই বাবারা সবাই পাশে আছে। আমি সবার প্রতি আশা, আন্তরিকভাবে আশা রেখে রেখেছি, কেননা আমি বুঝতে পারছি যে এখানে ওনারা ঘরের মেয়েকেই চান, ঘরের সন্তানকেই চান, ঘরের বৌমাকেই চান।
সাতটা বিধানসভা
দেখুন, সাতটা বিধানসভা বলতে আমার কাছে সাতটা বিধানসভাই গুরুত্বপূর্ণ,
বারবার নিচ্ছে, আপনি একই জিনিস বারবার নিচ্ছেন, রেকর্ডিং করছেন না, এই সময়টা আমাদের চলে যাচ্ছে।
ওদের জন্য আমি না, হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট। যেভাবে আমার মা বোনেরা ভাইয়েরা বাবারা আছে, তো এতে হান্ড্রেড পার্সেন্ট। আজকের ওনাদের ওনাদের সমস্যাটা আজকের আমার সামনে এসে তুলে ধরছে। আজকের আমিও এই সন্দেশখালিরই মেয়ে, আমি এই গ্রামের মেয়ে, তো আমি জানি যে ওনা ওনারা কতটা সমস্যার ভিতর থেকে গেছে আর যাচ্ছে। তো এই লোকসভা ভোটের পরে হয়তো ওনারা সমস্যার সমাধানটা হয়ে যাবে, ওদের ঘরে ঘরে শান্তিটাও ফিরে আসবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।